আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আমি যে আপনাদেরকে দৃশ্য দেখাচ্ছি, এটি হলো একটি পুকুর। পুকুরটি অনেক বড়। এই পুকুরের মাঝে মাছ আছে, আর পুকুরের চতুর্দিকে পাড় আছে। পাড়ের মাঝে অনেক ধরনের গাছ আছে এবং কলার গাছ লাগাইয়া কলার একটা বাগান তৈরি করা হচ্ছে। এই যে কলার বাগান দেখা যাচ্ছে। আর পুকুরটাও অনেক বিশাল বড়, এখানে অনেক ধরনের মাছ আছে। আমরা এই পুকুরটা দেখে আমাদের খুব ভালো লাগছে, আপনারাও দেখে আসবেন। আর এই পুকুরটি কোথায় পড়ছে, আপনারা সিলেট বিশ্বনাথে আইসা মিরসরাই গ্রামের ভিতরে ঢুকলেই আপনি এই পুকুর পাবেন। এই যে বাড়িঘর দেখা যাচ্ছে, এই বাড়িঘর পুকুরের পাশেই, বাড়িঘরও দেখতেও অত্যন্ত সুন্দর। আপনারা যাবেন ইনশাল্লাহ, দেখে আসবেন। আর যাওয়ার জন্য আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আর ওই যে দেখা যাচ্ছে উনি আমার ফ্রেন্ড, আমরা চার পাঁচজন ফ্রেন্ড মিলে একসাথে খেজুর বাগান এবং পুকুর এগুলা দেখার জন্য গেছি। এই চমৎকার একটি জায়গা। ধন্যবাদ।